Hello friends, welcome back to my channel Sangita's lifestyle। সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা হয়ে গেছে রেডি। আর আজকের ব্লগটা একটু অন্য জায়গা থেকে শুরু হচ্ছে, যেটা হচ্ছে মামার বাড়ি। তো তোমরা আগের ব্লগে দেখেইছো যে আমি মামার বাড়ি এসেছি, যেহেতু মামার বাড়িতে অন্নপূর্ণা পুজো ছিল তাই পুজো দেখার জন্যই এসেছি। আগের ব্লগে শেয়ার করেছি তোমাদের। এই ব্লগে হচ্ছে এটা পুজোর পরের দিনের ব্লগ। তো এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, এটা হচ্ছে পুজোর পরের দিনের। তো একটু ভিডিও ক্লিপ তুলে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে মা অন্নপূর্ণা। তো এবার হচ্ছে নেক্সট ডে, মানে হচ্ছে তার পরের দিন, যেটা হচ্ছে মায়ের বিদায় পালা। এবার মা অন্নপূর্ণাকে এবার দেখতেই পাচ্ছ গাড়িতে তোলা হয়েছে বিসর্জনের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা পুরো ফাঁকা হয়ে গেছে আর মাকে গাড়িতে অলরেডি তোলা হয়ে গেছে। এবার গাড়ি করে যাবে হচ্ছে বিসর্জনের পথে। আবারও এক বছরের অপেক্ষা। এই যেখানে সবাই সিঁদুর খেলাও হচ্ছিলো, আমাদের একটু সিঁদুরের টিপ দিয়ে দিয়েছিল। আমি গেছিলাম, আমার মামার মেয়ে গেছিলো, তো মাসিরা অনেকেই সবাই ছিলাম আমরা এখানে। তো খুব মজা হলো। দেখতেই পাচ্ছ এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে গান যেহেতু বক্স করেছে, কিন্তু সেটা তো দিতে পারছি না, কপিরাইট আসবে। তাই দেখতেই পাচ্ছ বলতে বলতে আমরা বেরিয়েও পড়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তখন, প্রায় 9:30 10টার মতো বাজে এরকম। তো এই দেখতেই পাচ্ছ বাচ্চারা সব নাচতে নাচতে যাচ্ছে, বক্সের গান চলছে, তো সেই গানটা তো দিতে পারছি না। আর দেখতেই পাচ্ছ খুব মজা হচ্ছিলো এখানে, আমরাও যাচ্ছিলাম। তো পুরোটা রাস্তা যাইনি, অর্ধেকটাই রাস্তা যাচ্ছিলাম। খুব মজা হচ্ছিলো। অনেক দিন পর, অনেক বছর পর প্রায় এরকম যাচ্ছি, মানে বেসিক্যালি যাই হয়তো পুজো দেখি, দেখে এক দুদিন থেকে চলে আসি, বিসর্জনটা সেভাবে দেখা হয় না। তো অনেক বছর পর এবছর বিসর্জনটা আমরা দেখতে পেলাম, মায়ের বিদায় বেলাটা। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে অলরেডি নাচ গান অলরেডি হচ্ছে। যাই হোক, তো এরম নাচ গান করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন প্রায় 10টা বেজে গেছিলো, অনেকটা রাত্রি। তাই আমরা পুরোটা যেতে পারিনি বিসর্জনের জন্য। তো অর্ধেকটা রাস্তায় গিয়ে তারপর আমরা চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে কত লোক যাচ্ছে আর কি। এখানে পাড়ার যেহেতু নিজেদের সব পুজো, সব নিজেদের লোকের এখানে ভর্তি। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা।